ওই ওই ফাজিল বেটি, ওই এই তোর এই বাপেরে কি ফকিরের নাগাল দেখা যায় না? হ্যাঁ, তোর তোর এই বাপের ফকিরের নাগাল দেখা যায়? ভিক্ষা হাত হচ্ছে
আপনি তো ফকিরের দিল ধরে আইছেন।
ফকিরের দিল ধরে আছে। ওই ওই তোর কেরামত বাপে কো, কো তোর কেরামত বাপে কো, তোর বাপের কাছে কোন টাকা নিচ্ছে, টাকা দেন রাখবো না? হ্যাঁ
তা কেরামত আমার বাপ হয় না বাতার হয় জানেন না?
কৌছে একটা শালার ব্যবহার ভালো না। হ্যাঁ টেহা নীতি কথা কত নালা বলা দিছে আমারে। তুমি আমার বাপ হও, তুমি আমার ধর্মের বাপ, তুমি আমার খালু, তুমি আমার চাচা, বুইনের জামাই পর্যন্ত কইছে শালারা। কও এখন টেহা চাবার গেলি পরে শালা করে বাইতে পর্যন্ত পাওয়া যায় না। বাইতে যাওয়ার সাত সাত ঘরে দিই তালা নাই কোনো শালারা। শালা করে মুন্ডাই চাইলো যে ইয়ে মুন পিড়ান পিড়া হারতাম যদি। হ্যাঁ কওছি এখন কি করি, যে শালার বগলে যাই সেই শালাই কয় যে দিমু ভাই পাইলি ও যে আমার নালা বলা দেয়, ও নালা বলে আমি ভিজা চাই, ওরে তারা আমি কিছুই কহারি না। এখন আমি করে যাই কেরামতের বাড়িতে যাবো। কেরামত কেরামত আজকে কোনে থাকো স্বামী তোরে দেখবো। হারাম দাদা জানি কোনকার হারাম দাদারা টেহা নিবার বেলায় খুব নালা বালা দেহার আমারে। হ্যাঁ এখন টেহা দিতি, তোমার বাপের টেহা দিতি। ঠিক আজকে চুপ মেরে এনে বুঝলাম, পরে আজকে ধরুন বাচ্চা আইলি পরে খালি কন্যাকে আজকে দিই কোনে চুপ মেরে।
ও ফকির আইছে, চাল নিয়ে আসি। এ নেন ফকির সাহেব, ভিক্ষা নেন।
ওই ওই ফাজিল বেটি, ওই এই তোর এই বাপেরে কি ফকিরের নাগাল দেখা যায় না? হ্যাঁ তোর তোর এই বাপের ফকিরের নাগাল দেখা যায়? ভিক্ষা হাত হচ্ছে
আপনি তো ফকিরের দিল ধরে আইছেন।
ফকিরের দিল ধরে আছে। ওই ওই তোর কেরামত বাপে কো, কো তোর কেরামত বাপে কো, তোর বাপের কাছে কোন টাকা নিচ্ছে, টাকা দেন রাখবো না? হ্যাঁ
তা কেরামত আমার বাপ হয় না বাতার হয় জানেন না?
ওই আমি রাগের চোটে করছি, রাগের চোটে করছি,
রাগে চড়ে তাই আপনার বরে যে আপনি মা কহাবেন।
কহাবো না। তোমার এই বাপের দেওয়ান ছাপ মনে করছাও তুমি?
ও আপনি আমার আব্বা হইন। আব্বা গো, তোমার মেয়ের জামাই কয়টা টেহা দিছে, কয়দিন পরে সুদ নিও।
শুনো, চাটু দিলি কাম হবো না, ভদ্রলোকের নাগাল টাকা দি দাও, টাকা দি দাও, টাকা নিকাইছি আইলি খালি কো বাচ্চে না বাচ্চে না কামে গেছে।
আরে বাইতেই তো না, এই যাইছেন। আমার জামাই বাইতে থাকলে আমার জামাই চাইলে বাইরাই তো না, আমি বাইরাইছি কে? এত বা করুন কে? সুদ খাইতে গেলে তো আপনার চোখ ভিতরে গেছে গা। বিলাইছে কে জানি কোন কার
কি কইলা তুমি আমার রে?
বিলাইছে কে?
বিলাই চোখে সুদ খাইতে খাইতে আমার চোখ ভিতরে গেছে গা। হ্যাঁ আমি সুদি খোর, ভদ্রলোকের নাগাল টেহাটা তো তিন মাস ধরে টাকা আনছাও, বুঝছাও না?
ভদ্রলোকের নাগাল আপনাদের মেলাবার বুঝাইছি যে আমার জামাই আজ তিন মাস ধরে গঞ্জে গেছে, খবর নাই, বড়ি খবর নাই না সুদের টেয়ার খবর নেব।
শুনো, তুমি কোন লগে গেছিলে? গেছিলে না তুম?
নগে যাইয়া দুই রাত থেকে আই পড়ছি, তারপর কোনো যোগাযোগ নাই।
না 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 না, ওনে যাবা কে, তুমি টাকা নিকা গেছিলে না?
ও বুলা গেছি গে।
এই যে দেখো তোমার সাইন আছে,
জীবনে কোনদিন স্কুলের বারান্দায় জানে আমি বলে আমার নামে বা করে লেখামু। এটা কি লেখা? দুনতার স ম, তারপরে এটা কি আমি তো পড়াই হারি নে।
তুনতা সম শ্যামলি।
আমি তো ভাই কোনদিন স্কুলে যাই নাই, তার মানে সিগনেচার আমার না।
শুনেন, এত পেশাল পারা হামু না, তুমি টেহাটা দেওছ আমার।
ভাই হুন ভাই, মেলা সম্মান দিছি আপনারে, সুদের টেহা পাই দেখে মেয়া মানুষ একা বাড়িতে জাময়ে তাই কবেন, তাহলে আপনারা এটা উচিত যাতা দিয়ে দেয় জীবনে আর মেয়া মানুষের কাছে সুদের টেহা নিতে পারবেন না।
হুনো হুনো শোনা, এই যে এই যে তোমার একটা কথা, একটা কথা কই তো, এই যে একটা কথা কই তোমার, তুমি তুমি আমার
আই গাও গো,
এই কি হইছে?
তুমি আমার এই ইজ্জতটা মাইরো না গো, ইজ্জতটা মাইরো না।
এই এই কি হইছে?
শোনা শোনা,
এই এই
ভাই গো,
কই কোন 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 খারান, আমি আতুর মানুষ তাই না উড়াই ঢুকা।
আপনার কি আর ওই শালা তোর আত্মর গিরাসের শিক্ষা দিব, তুই কি করছস?
দেন বাবু আগে মাইরেন না, আমার কথাটা বুঝলেন আগে।
ওই তোর কি এর কথা শুনবো? আমি জানি তুই শালারা সুধারু। হ্যাঁ শালা তুই যে এত নিচে নামছস, একটা মহিলা মাইসের পায়া তুই এভাবে করে ধরছস শালা।
হ্যাঁ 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 শুনি
আমি এটা সতী নারী, আমার জামাই পাইতে না।
ওই এবারে চিল্লাচিল্লি কিসের? কি হয়েছে?
এই আরে কইও না, এই শালা কি করছে?
হ্যাঁ, সমস্যা কি? হ্যাঁ,
শালা সুদের ব্যবসা তো করে করে শালা এই এই কারা দোষস তুই?
রাহেন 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 বাবা, বাবাজি আমার আমার আমি এমনি আতুর মানুষ,
এই শালা কি এর বাবাজি, আমি তোর ভাই। ওই শালা
আমার সত নেই এখন, আমি বেশি দিন উনি ওরে বাবা, ওরে বাবা গো,
সুদ নাই না? হ্যাঁ এই শালা, ওই শালা আর সুদের ব্যবসা করবি?
হ্যাঁ কোন
না না না, আমি সুদের ব্যবসা করব না, খালি আমার টাকাটি দিয়া দিবার জন্য
হ্যাঁ
হ্যাঁ কোন যদি টিহা পয়সা মাপ না দেয় আমি টাঙ্গাইল থানায় যাই ধর্ষণের মামলা দিব গেলাম।
তিরিশ হাজার। না না না, এই যে এই যে এই যে এই যে বুনে, আমি তোমার দুটা পাও ধরে কই, তুমি কইলে আমার নামে মামলা করো না, আমি পুলিশ দেখে ডরাই। দেখো তুমি যা করবো আমি তাই শুনবো, প্রয়োজনে আপনি একটু বুঝান না।
শুনেন ভাই, আমার জামাইটা তিনলে মাস ধরে বাইতে না, প্রতিদিনই আয়া কইলে আমারে খোঁচায়, কয় তোমারে দেখতে বাল দেয়া যায়, তুমি আইরা যাও রসগোল্লার নাগাল লাগে আরো কত কি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই শালা তোর দোয়া কবুল হবো না শালা, তুই কর সুদের ব্যবসা, তুই যতই ইবাদত করো সেটা কোনো তোর জায়েজ আছে? হ্যাঁ তাহলে তোর তোর দোয়াই কি আর তোর নামাজি কি,
না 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 না, যাই
আমার
এটা কোন দাম আছে?
না
ওই শালা আজকে থেকে আর সুদ খাবি?
না না না, আপনার বাবাজি যা করবেন আমি তাই শুনব।
হ্যাঁ ওই শালা তুই টেহা পাস ভালো কথা, তুই টেহা নিগাইয়া তুই মাইসের তুই উবা করস কে?
অবলা এটা নারী, আমি
হ্যাঁ
দেখেন বাবাজি, আমি ভালোভাবে টাকাটা চাইছি, আমার পাত্রে পাত্রে ধরে কয়জন কেন কোন আচাও গো, তাড়াতাড়ি আমার বাচ্চা।
নিষ্পাপ।
এই শালা মিছা কথা কবি না শালা, বাইরে একবারই বেরালাম শালা।
না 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 না, মিছা কথা কই নেই, মিছা কথা কই নেই,
কা টেহা মাপ কর
মিছা কথা কয়।
করতেছি করতেছি।
লেখ লেখ লেখ।
কর জীবনে এটা তো লেগে না গে লেগে না।
আগে নে, আগে নে।
আপনি না বলে লেখাপড়া পারেন না, আবার ওটা করতেন কে?
দূর হয়ে যায় এখন পারি। শ্যামলী বাবির কাছে কোনো টাকা পয়সা পাই না, সব টাকা দিয়ে দিছে। আমি ইন্টার সিগনেচার দিলাম, আপনার সিগনেচার দেন।
আবার উতরেম লিখবেন, দিতেছি দিতেছি।
এই শালা
পাও না বিশ হাজার টাকা শ্যামলি ভাবে আমার কাছে পাবো, এক সপ্তাহ পরে দেওয়ার লাগবো। এনা এটা সিগনেচার দিন।
এটা এটা আবার কি লিখলেন?
এই শালা করবি নাকি থানায় যাবো?
এই
দিতেছি দিতেছি দিচ্ছি। ছিড়েন না ছিড়েন না, ওটা ওটা থাক, আমি দিমুনি আপনার বিশ
এ না না, এটা লাগবো আমার।
আচ্ছা খাতা থাক, বাইরা কান্দার
হাজার টাকা না। একটু ধরে উঠান।
ওঠ, কান ধর।
কান্দার জীবনে
হ্যাঁ।
জীবনে আর কোন দিন সুদের টাকা লাগাবো না, আর কোন দিন
আর কোন দিন সুদে টাকা লাগামু না, আর কোন দিন সুদের টাকা যার কাছে পাই
আর সুদের টাকা যার কাছে পাই দাবি করবো না।
কোন দিন দাবি করবো না।
এই যে ভাইয়েরা, কেউ যদি টাকা পয়সা মালিক হন, প্রয়োজন হলে পরে সম্পত্তি কিনা তুলবেন, কিন্তু তাও সুদে লাগায় না। আমার নাগাল কিন্তু এইরকম পেজ গীতকে পড়বেন, বুঝছেন তো?